আল্লাহর দয়ায় আমার এক দিনের ব্যস্ততা দেখলে তুমি মাথা ঘুরাইব কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়ে তো মাগribের নামাজ তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইর সাথে কথা বলছি আসরের সময় যে ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগribের নামাজ তো জামাতে পড়ছি ওই দौलতপুরেন এটা গ্যাস ফিল্ড আছে ঐটার মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা দেখলেই তো সুর দেখলে কতদিন হয় নামাজ পড় না আল্লাহকে ভুলে ধর্মকে ভাবে অপমান করলা মাকে এত বড় বেজঝুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমারে এই তিল তিল করে বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি ষোলো বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়া ছিল তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি কইরা পয়সা রোজগার করে কি পরিমাণ খাম চোরিলটা দিয়া জরে আরব দেশে মরুভূমিতে আহা দারু ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করে প্রবাসী পরিমাণ গাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার দেরহামের মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে বিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ১৬ বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা দেখতে চায় আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটা আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোন সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সেই খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে আব্বু আসছে তার মার সাথে সে আইসা দর গেটের সামনে দরজা খোলে তো ও যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে তে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি বিচারের দৃশ্য দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার আল্লাহ নবী বলছে উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন ওর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা ওই তোমারে বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাই্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলেই হি বিসম রোজাই রাখো রোজা রাখো রোজা রাখো

আর যদি কেউ এই মুহূর্তে পারতেছ না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়ে বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন তাক তাক ওদিকে তাকায় না ভাই এত মানুষ সবাই গুছান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতু থাকবে এটা এত তান টোহাইয়া লাভ যে দূর শুনছে দূর আমি এত সংখ্যার চিন্তাও করি না মানুষ হইছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন না মানুষ হয়েছে একের পঞ্চাশ লাখ আর কি সব আমার আলগি দিয়ে মনে করেন চাই রাস্তার মাথা নিয়ে ওটাই দিয়ে আইসে আল্লাহ বলছে আমি আনিস তোমারে নিলাম না খালি তো লাভ হইল এই জন্য এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন হি بالسাওম তাহলে তুমি রোজা রাখো ওয়া ইননাহু লাহু এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য পড়ছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অশ্লীল চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন থাকবে সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেল আওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ আল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেন মুত্তাকি বানিয়ে দেন আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ওয়েদাতলীল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের তিরিশ দিনে মুত্তাককি হবা তিরিশ দিনে জান্নাতি হব ইয়াগ আল্লাহ দিন আ মানুহ হে ইমান ওয়ালা আল্লা বলেন যেন ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ঈমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ফ্লাইট ইনশাল ইনশাল হাদিসে আছে ঈদের দিন আল্লাহ তালা ফেরেজ তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেজ তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যে কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেজ তারা বলবে মাওলা তা এটার বিনিময়তে এটাই মুয়াফ্ফা অ জরাহু তার বিনিময়ে তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিকও তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তাআলা তখন বলবেন ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বড়ত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদ তুলেকুম আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেস তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেশতারা তারা নামাজি ঈদগাহের ইমানদার মুসলমানদেরকে বলবে যে গফরা লাকুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা তারা নিজে শুনছি পরজিউ রাশিদিনা ইলা রিহালকুম অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এইজন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ তাআলা ماہ রমজান আমাদের সামনে আর আর মাত্র 30 32 দিন খুব সম্ভব 30 দিন হবে এরকম কতদিন? বত্রিশ দিন আর মাত্র আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর এখন প্রত্যেক মাহফিল যে আর মাত্র বলেন দিন মাহে রমজানের শুভ দিন আর মাত্র বলেন না আর বত্রিশ দিন রহমত মাকসরাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন নাজাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন ইফতার সাহারির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন বিশ্রাকাত তারাবির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মুত্তাকি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন জান্নাতি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন লাইলাতুল কদরের মর্যাদা পাওয়ার শুভ দিন কাউন্ট কর মানে গুণ আর মাত্র একত্রিশ দিন আর মাত্র তিরিশ দিন কাউন্ট এটা উচিত নবীনগরের মুরুবী এখন আসছে অনুরোধ করছি প্রিয় বাফ বয়স্ক বাবারা আপনারা এবার আপনাদের আপনারা বলবেন যে অজুর আমগরে তো কিচ্ছুই কইলেন আপনাদের জন্য কথা হলো এটা বাফ আপনাদের জন্য প্রথম জিম্মাদারি আমি প্রতিদিন এটা বলি আপনাদের স্ত্রী সন্তান আপনাদের ছেলে মেয়ের ইমান আমল আখলা বন্ধু আমার বাপ আমার এদের এই ইমান আমল আখলা এইটার সংশোধন এটার ফিকির এটা আপনাদের মূল জিম্মাদান এটাই আপনাদের মূল জিম্মাদ আপনারা দয়া করে ঘর যদি পুরা শেষ করতে নাও পারেন কিচ্ছুই তো না আপনারা যদি সোফা খাট পালং পরিবারের সবটা চাহিদা মনে করেন সাইড রুমে সাইটটা খাট দরকার আমনে হয়তো হায়াতে থাকতে দুইটা খাত ব্যবস্থা করতে পারছেন তেমন অসুবিধা হবে না বাকি দুনোটা হেতে বানাইতে পারবো আপনি দেখেন আপনি দেখেন বাবা হেতে আরো সুন্দর বানাইতে পারব যে মোগুল ভাই দায়িত্ব নিছে উনি নিজে কইছে এখন তাইলে এই জন্য সে আরো সুন্দর বানাইতে পারবে আপনি অপেক্ষা করেন আমনে সাদ্দা না দিতে পারলো সে দিবে অতএব শুধু দুনিয়া মিলাইবার জন্য আপনারা বাবারা বয়স্ক বাবারা অভিভাবক যারা ছেলের বাফ মেয়ের বাফ স্ত্রীর স্বামী দয়া করে বাফ আপনারা গহনা অলঙ্কার আসবাবপত্র খাট পালং ফার্নিচারের জন্যই আপনারা আপনাদের এই সময় হায়াত শেষ করেন না বরং সংসারের পবিত্র দায়িত্ব স্ত্রী সন্তানের মূল দায়িত্ব হলো আপনার উপরে তাদের ব্যাপারে আল্লাহর কসম তাদের ইবাদত তাদের ইমান তাদের আমল তাদের আপনার বিবেক দিয়ে বাবা উচিত আমার ছেলেটা ষোলো বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না আমি কেমন বাফ আমার ছেলেটা কেমন ছেলে আমার মেয়েটা কোনো দিন পর্দা করে না আমি কেমন মা আর আমার ছেলের মেয়েটা কেমন মেয়ে বলে আমার ছেলে সারা রাত দিন মোবাইলের উপরে পড়ে থাকে বন্ধুদের আড্ডা আহা কত ছেলে আছে তাদের বাফ কদুর সুকি দিয়েও উকি দিয়েও ফোলা ঘাড়ে দেখেন এই সুরে এমন সুর এমন ডাকায় এই ডাকায়তের সবচেয়ে বড় শত্রু তার বাফ এই ডাকাইতে শুধু সুরের বাদ খাইয়া যায় চেষ্টা করে বাফে যেন না দেখে বাফে যেন না দেখে কোন রকমে চুরি করিয়া ঘরে ঢুইকা বাটটা খাইয়া আবার বাইর হইয়া যায় আবার মোবাইল নিয়া বন্ধুদের আড্ডায় আহা কারণ সে জানে সে শত্রু মনে করে তাকে যে তাকে কিছু নিষেধ করে অস্তিলতা গুণার থেকে যে কাছে তাকে কিছু রাগঢাক করব কিছু ধমক দিব এই জন্য সে যে তাকে উপকার করতে চায় সে তাকে দুশ্মন মনে করে আর যে বন্ধু তারে একটার পর একটা নারী ছবি মধ্যে অশ্লীলতা রাখে সে তাকেই কেবল বন্ধু মনে করে ও ফ্রেন্ড আর বাবা দুশ্মন ওই হলো বন্ধু বন্ধু হলো সে যে আমার নিজের এমবি শেষ হয়ে গেলেও যে বন্ধু নিজের এমবি দিয়া নিজের মোবাইল দিয়ে আমার উলঙ্গ ছবি দেখতে হয় সেই সেই তো তো বন্ধু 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 যে আমি মদের আড্ডা চিনতাম না আমার প্রিয় বন্ধু আজকে আমাকে নেশার জগতে অন্ধকার জগতে আমারে ঢুকায় দিছে সেই তো বন্ধু সেই তো বন্ধু যে আমি নারী চিনতাম না কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক প্রথমে ছিল না আমার বন্ধু নামের ইবলিস আমার বন্ধু নামের শয়তান

বাবাকে দূরে সরায়ে দিবে বন্ধুকে আপন করেন দেখছেন স্ত্রীর আমি করবে বেডি কই কইডা বেডি কবে সান এটা সাদে দুপুরে মনে করেন দুপুরে যদি বউয়ে কয় কি সুন্দর সাদ উঠছে আসলে তো সাদে তো সুন্দর হয় তুমি না বললে তো খেয়াল করতাম না বুঝেন না মুখ ভুলবা কয়টা কি তুমি তুমি না না বললে তো পারতাম যে কিন্তু এই কথাটা তো বলা উচিত বেড়ি রে কি গো বেড়ি কি কইলা তুমি দুপুর বারোটা বাজে বুঝি চাঁদ ওড়ে না ও বলছে ওয়াইফ বলছে এইটাই সাঁত এটা সূর্য এটা মাংসের কাছে সূর্য লাগলো এটা আমার ওয়াইফে যেহেতু বলছে সে সাঁত এটা চাঁদ